খুবই ভালো লাগলো,
হেলমেট ছাড়া চলবে না, হেলমেট পরতে হবে।
খুবই ভালো লাগলো। এই যে জি জি, রক্ষা করা অনেক কঠিন।
স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করা অনেক কঠিন, সেটাই আমরা এখন করতেছি।
হ্যাঁ, আমরা দেখতেছি যে আপু, আসসালামু আলাইকুম আপু, আপনারা এই যে এখন ছাত্র যারা আছেন তারা এই ট্রাফিকের কন্ট্রোলগুলো কাজ করতেছেন না?
জি, বুঝতে পারিনি আপনার কথা।
মানে আপনারা যারা এখন ছাত্র আছেন তারা এই ট্রাফিকগুলো কন্ট্রোল করতেছেন?
জি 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 আমরা এখানে স্টুডেন্টরা কন্ট্রোল করছি।
হ্যাঁ ঠিক আছে,
সকাল থেকে একটা ভাইও ছিল, উনি মেবি student না, তারপরও উনি ছিল দায়িত্ব। আমরা এখন যারা আছি মোটামুটি সবাই student, যে যার মতো। আমরা কেউ কাউকে চিনি না, আমরা কেউ কাউকে চিনি না।
হ্যাঁ ঠিক আছে।
এক একজন এক এক ইউনিভার্সিটি থেকে আসছে, স্কাউট থেকে আসছে, স্কুলের বাচ্চারা আছে, কলেজের আছে। আমি অলসো ইউনিভার্সিটির তেজগাঁও কলেজের সেকেন্ড ইয়ারে অনার্স।
হ্যাঁ,
তো আমিও সকাল থেকে কাজ করছি, আমি আটটা থেকে কাজ করছি এখানে।
আপনি কোথায়, কোন ভার্সিটি থেকে আসছেন?
আমি তেজগাঁও কলেজ ফার্মগেট।
তেজগাঁও কলেজ থেকে আসছেন না?
জি
আর ওইখানে যারা আছে তারাও তো, ওনারাও তো student না?
হ্যাঁ, এখানে নানান বিশ্ববিদ্যালয় থেকে আসছে, কলেজের আসছে, স্কুলের স্কাউটের বাচ্চারা আসছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ওদিকে যাই, একটু জিজ্ঞেস করি ওনাদেরকে।
Okay, thank you.
হ্যাঁ, একটু দেখতে পাচ্ছেন যে ওনারা ট্রাফিক কন্ট্রোল খুব সুন্দরভাবে করতেছেন। আমরা একটু জিজ্ঞেস করি যে কি অবস্থা। দেখতে পাচ্ছেন যে এই আপুরা ট্রাফিক কন্ট্রোল করতেছে, খুব সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছে। দেখেন আপনাদেরকে দেখাই যদি, তাহলে এই যে পুরো যানজট নিরসনে ওনাদের মতো আসলে আপনারা তো student না? যে খুবই ভালো লাগছে যে আপনারা student হয়ে যানজট নিরসন করতেছেন। তো বিষয়টা কিরকম লাগতেছে আপনাদের কাছে?
আসলে এখন একটা জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করা অনেক কঠিন, সেটাই আমরা এখন করতেছি।
জি জি, রক্ষা করা অনেক কঠিন। হ্যাঁ,
আমাদের পাওয়ার কাজটা হয়ে গেছে, প্রথম ধাপ আমাদের শেষ। এখন আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে। এখন সেই জন্য আমাদের যত আইন শৃঙ্খলা মেনটেন করার জন্য হোক বা যেই জন্যই হোক, আমাদের যেটা মেনটেন করতে হবে সেটার জন্য আমরা দাঁড়াইছি এখানে আসলে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক আপু। তো আমি আপনার সাথে একটু কথা বলি। আপনি কোথা থেকে আসছেন? কোন স্কুল থেকে, কোন কলেজ থেকে?
BRAC university, BRAC university.
কোথা থেকে? তো আপনার এই যে কখন থেকে কাজটা করতেছেন আপনারা?
আমরা সকাল থেকে দশটা,
সকাল থেকে দশটা থেকে করতেছেন না?
অনেক আটটার থেকেও করা শুরু করে দিয়েছে।
এই সারাদিন তো করবেন নাকি? দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে আরেক ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন আপনি কোন কলেজ থেকে আসছেন?
বুঝি নাই। আমি আছি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে।
রাস্তা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে।
জি।
খুবই ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন যে যানজটের যে একেবারে নিরসনে ওনারা খুবই সুন্দরভাবে কাজ করতেছে। তো এই যে আমি আরেক আপুকে দেখছি। আসসালামু আলাইকুম, আপনি কোথা? ও আচ্ছা, আপনি এখানে আছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকারভাবে এই যে ছাত্ররা ছাত্ররা আন্দোলন করে এই দেশটাকে স্বাধীন করেছে, আবার কিন্তু আবার তারা এই মানে রাস্তার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিরসনে ওনারা নিরলসভাবে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন যে, এবং এটা জিনিস খুবই একটা ভালো উদ্যোগ। তো এই উদ্যোগটা যেন সবসময় থাকে। ওই যে দেখতে পাচ্ছেন যে আরেক আপু, তো ওনাদের এই যে কার্যক্রম এগুলো আসলে খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন যে হাতে লাঠি নিয়ে কি সুন্দরভাবে ওনারা এই ইয়েগুলো করতেছে।
বাবুদের আপনাদের থেকে বড়রা শিখবে, আমরা বড়দের থেকে শিখি না, কিন্তু আমাদের কাছ থেকে বড়রা শিখবে।
হুম,
আইন আমরা তৈরি করব, সংবিধান আমরা তৈরি করব।
দেখতে পাচ্ছেন যে ওনাদের ওনাদের তত্ত্বাবধানে এখন ট্রাফিক চলতেছে, ওনাদের তত্ত্বাবধানে ট্রাফিক চলতেছে।
মনে রাখবেন, শিক্ষার্থীরা সব পারে।
ঠিক কথা বলছেন,
আমরা দেশকে পরিবর্তন করে দেখাই দিব।
ইনশাল্লাহ।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপু আটকে দেন, আটকে দেন, আটকে দেন, যান যান।
দেখতে পাচ্ছেন যে ওনারা পুরোপুরি আটকায় দিছে। এটাই হচ্ছে আসল কাজ। স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা প্রচুর পরিমাণে কঠিন। খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন পুরোদমে একেবারে ওনারা কাজ করে যাচ্ছে। ওনাদের যে কথা, স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, সেটাই ওনারা রক্ষা করতেছে।
জি অবশ্যই।
চমৎকার একটা পরিবেশ। তো যাই হোক, এখান থেকে আবার মিছিল আসতেছে। দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে ওনারা খুব চমৎকার ভাবে ওনারা এগুলো মেনটেন করলো। যে একটা মিছিল গেল, একটা মিছিল গেল, দেখলাম যে ওনারা খুব সুন্দরভাবে।
মেডিকেল জিনিস ছেড়ে দেওয়া হবে, খালি অ্যাম্বুলেন্স হোক, ভরা অ্যাম্বুলেন্স হোক, চিকিৎসারত যে কোনো ব্যক্তিকে ছেড়ে দেওয়া হবে।
জি জি,
ভাইয়া কোথা থেকে, কোন কলেজ?
আমি হলো Bangladesh Institute of Glass and Ceramics, Tejgaon, সাত রাস্তা।
তেজগাঁ সাত রাস্তা থেকে। দেখতে পাচ্ছেন যে সবখানে ছাত্রদের সুন্দর একটা পরিবেশ, যাক খুবই ভালো লাগলো। তো ঠিক আছে।
কি মামা, যাও যাও, ধরেন ওটা সিগন্যালে ধরেন, যান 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 সামনে ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
মামা সাইড করো, মামা রাস্তা ক্লিয়ার রাখো, মামা সাইড করো, রাস্তা ক্লিয়ার রাখো।
খুবই ভালো লাগলো।
মামা এখানে দাঁড়ান। আপু সিগন্যাল ধরেন, সিগন্যাল ধরেন, সিগন্যাল ধরেন।
দেখতে পাচ্ছেন কতটা পরিশ্রম করতেছে। একটা ট্রাফিক কন্ট্রোল করা কিন্তু সোজা কথা না, কি পরিমাণে পরিশ্রম করতেছে আপুরা, আসলে খুবই একটা অন্যরকম একটা দৃশ্য, খুবই ভালো লাগলো বিষয়টা। এই আর কি অবস্থা। তো ঠিক আছে,
ভাই হেলমেট, হেলমেট পরেন,
এখন হেলমেটের নিচে কথা বলতেছে, খুবই ভালো লাগলো,
হেলমেট ছাড়া চলবে না, হেলমেট পরতে হবে।
খুবই ভালো লাগলো। এই যে ছাত্ররা, এই যে ছাত্র, এই যে ছাত্ররা, খুবই ভালো লাগলো বিষয়টা। তো ঠিক আছে ভাইয়া, খুব ধন্যবাদ, খুব ভালো লাগলো।
ধন্যবাদ আপনাদের। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো ভাইয়া খুবই ভালো লাগলো। আচ্ছা আপু ঠিক আছে, তো ভালো লাগলো, আপনাদের জন্য দোয়া রইলো।
জি।
হ্যাঁ।